স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাহিদ আশরাফ রাজীব। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। নতুন রাজনৈতিক দল নিবন্ধনে ইসির গণবিজ্ঞপ্তি হাইকোর্টে স্থগিত, রুলের জবাব দিতে 4 সপ্তাহ সময়। দীর্ঘ প্রতীক্ষিত যমুনা রেল সেতুর উদ্বোধন, 2 লাইনে চলবে ট্রেন, পার হতে লাগবে 3 থেকে 5 মিনিট। যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে গাজায় ইসরায়েলের ব্যাপক হামলা, নারী ও শিশুসহ অন্তত 330 জন নিহত। নতুন রাজনৈতিক দলের নিবন্ধনের জন্য নির্বাচন কমিশনের জারি করা গণবিজ্ঞপ্তি স্থগিত করেছে হাইকোর্ট। এছাড়া এই গণবিজ্ঞপ্তি কেন বেআইনি ও বাতিল ঘোষণা করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছে আদালত। মঙ্গলবার বিচারপতি আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি কে.এম. রাশেদুজ্জামান রাজার দ্বৈত বেঞ্চ এই আদেশ দেয়। সেই সঙ্গে 4 সপ্তাহের মধ্যে এই রুলের জবাব দিতে বিবাদীদেরকে বলা হয়েছে। সোমবার রাষ্ট্র সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক ও সুপ্রিম কোর্টের আইনজীবী হাসনাত কাইয়ুম এই রিট দায়ের করেন। রিটে প্রধান নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনার সচিব ও নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনকে বিবাদী করা হয়। গত 10 মার্চ রাজনৈতিক দলের নিবন্ধনের জন্য গণবিজ্ঞপ্তি জারি করে নির্বাচন কমিশন। খাদের কিনারা থেকে অর্থনীতিকে টেনে তুলেছে অন্তর্বর্তী সরকার। সকালে সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে এমন দাবি করেন অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, ভুল ত্রুটি থাকলেও দেশের অর্থনৈতিক অগ্রগতি সন্তোষজনক।
না, খাদের কিনারে ছিল, এখন খাদের কিনারে থেকে আমরা রিটার্ন করে চলে আসছি, আমরা আসছি ভালোই খেতে।
কয়েকদিন আগেই লিখেছে।
না, ওনারা কত কিছু লেখেন, বাইরে সবাই কি সব জেনে শুনে লেখেন বা তাদের মনের মাধুরী মিশিয়ে অনেক কিছু লেখেন।
অর্থনীতির কি অবস্থা? সেখানে আছে স্যার, অর্থনীতির বিষয়গুলো সেখানে আছে,
হ্যাঁ, অর্থনীতির বিষয়ে তো আমি জানি ভেতরে কি হচ্ছে না হচ্ছে।
সেজন্যই জানতে চাচ্ছি স্যার, আপনি আমাদের একটু আশ্বস্ত করেন।
আমি তো বলছি এত হতাশ হওয়ার কোনো কারণ নেই।
দীর্ঘ প্রতীক্ষার পর যমুনা নদীর উপর নির্মিত রেল সেতুর আনুষ্ঠানিক উদ্বোধন করা হলো। এ উপলক্ষে সেতুর পূর্ব প্রান্তে ইব্রাহিমাবাদ রেল স্টেশন প্রাঙ্গণে উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করে বাংলাদেশ রেলওয়ে। এতে বিশেষ অতিথি হিসেবে যোগ দেন বাংলাদেশে নিযুক্ত জাপানের রাষ্ট্রদূত সাইদা শিনিচি ও জাইকার দক্ষিণ এশিয়া বিভাগের মহাপরিচালক আইট টেরুইকি। উদ্বোধনী ট্রেনে ইব্রাহিমাবাদ স্টেশন থেকে পশ্চিম প্রান্তের সয়দাবাদ রেল স্টেশন পর্যন্ত অতিথিরা যমুনা রেল সেতু পার হন। যমুনা নদীতে বর্তমান সড়ক সেতুর পাশে নতুন এই রেল সেতুটি নির্মাণ করা হয়। এই রেল সেতুতে আসা যাওয়ার দুটি লাইন রয়েছে। গত 12 ফেব্রুয়ারি থেকে নতুন সেতুর একটি লাইন দিয়ে ট্রেন চলাচল শুরু হয়। আজ আনুষ্ঠানিক উদ্বোধনের পর থেকে সেতুটির দুটি লাইনই অব্যাহতভাবে ট্রেন চলাচল করছে। মূল সেতু পার হতে ট্রেনে লাগবে 2 থেকে 3 মিনিট।
অত্র অঞ্চলের 26টি জেলার মানুষ এই যমুনার পূর্ব পাড় দিয়ে রেল স্টেশন দিয়ে যাবে, যাতায়াত করবে। এটা আমাদের অত্যন্ত সৌভাগ্যের।
যাতায়াত কষ্ট হবে না, মানুষের ভিড় কম থাকবে, আমাদের যাওয়া আসাটা খুবই ভালো হবে।
সেতুর উপরে ডাবল টেক, কিন্তু যদি সেতু বাদেও রাস্তায় যদি ডাবল টেক হয় মানুষের ভোগান্তি কমবে।
আমরা সবাই এখন খুশি যে এরকম একটা সেতুর সাথে আমরা কাজ করতে পারছি, সেতুর উদ্ভাবনে আমরা এখন সাক্ষী হতে পারছি।
এখানে রাজশাহী, রংপুর, দিনাজপুর, ঢাকা মালামাল যাতায়াতের জন্য খুব সুবিধা হয়েছে, বা আমাদেরও সময় অল্প লাগবে।
যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে বাংলাদেশ প্রসঙ্গ উঠে এসেছে। ব্রিফিংয়ে একজন বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন করেন। তবে এই প্রশ্নের কোনো সরাসরি জবাব দেননি পররাষ্ট্র দপ্তরের নবনিযুক্ত মুখপাত্র ট্যামি ব্রুস। বিষয়গুলোকে কূটনৈতিক আলোচনার বলে উল্লেখ করে তিনি আগাম কোনো মন্তব্য করতেও অস্বীকৃতি জানিয়েছেন। স্থানীয় সময় সোমবার নিয়মিত সংবাদ সম্মেলনে এক সাংবাদিকের প্রশ্নের জবাবে এভাবেই প্রতিক্রিয়া জানান মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র। যুদ্ধবিরতি উপেক্ষা করে গাজায় ভয়াবহ আগ্রাসন চালিয়েছে ইসরায়েল। সিরিজ হামলায় প্রাণ হারান অন্তত 330 ফিলিস্তিনি। এছাড়া হামলায় আহত হয়েছেন আরও অনেকে। চলতি বছরের 19 জানুয়ারি হামাসের সাথে যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকে গাজায় এটি ইসরায়েলের সবচেয়ে বড় হামলা। আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যম জানিয়েছে, গাজা উপত্যকার উত্তরে অবস্থিত গাজা সিটি, মধ্যাঞ্চলের আলদারাজ পাড়া শহরের বাস্তুচ্যুতদের আশ্রয়স্থল আলতাবিন স্কুলে ও দক্ষিণ গাজা উপত্যকার খান ইউনিস এলাকায় তাঁবুতে আশ্রয় নেওয়া মানুষদের ওপর এই হামলা চালানো হয়। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস এই হামলার তীব্র প্রতিক্রিয়া জানিয়ে ইসরায়েলকে বিশ্বাসঘাতক হিসেবে অভিযুক্ত করেছে। হোয়াইট হাউস জানায়, গাজায় হামলা চালানোর আগে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে আলোচনা করেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে শিরোনামগুলো জানাবো আরও একবার। নতুন রাজনৈতিক দল নিবন্ধনে ইসির গণবিজ্ঞপ্তি হাইকোর্টে স্থগিত, রুলের জবাব দিতে 4 সপ্তাহ সময়। দীর্ঘ প্রতীক্ষিত যমুনা রেল সেতুর উদ্বোধন, 2 লাইনে চলবে ট্রেন, পার হতে লাগবে 3 থেকে 5 মিনিট। যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে গাজায় ইসরায়েলের ব্যাপক হামলা, নারী ও শিশুসহ অন্তত 330 জন নিহত।